Hello friends, welcome to my channel Minati's Creation. বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, আমার বিনীত অনুরোধ। তো গতকাল ছিল বড়দিন, সেই উপলক্ষে বানিয়ে নিয়েছিলাম ছেলের পছন্দের খুব একটা সুন্দর রেসিপি চিলি গোবি। তো তার জন্য আমি একটা বাটির মধ্যে ফুলকপিগুলো ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে কর্নফ্লাওয়ার, ডিম দিয়ে নিয়ে নিয়েছি। আর এই সমস্ত উপকরণ আমি নিয়েছি। তো সয়া সস, টমেটো সস। এবার আমি ওই ফুলকপিগুলো ডিম দিয়ে আর আদা রসুনটা গ্রেট করে নিয়েছি। সেই গ্রেট করা সামান্য পরিমাণ আদা রসুন আর সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তো চামচের সাহায্যে যদি না হয় তাহলে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর কড়ার মধ্যে সাদা তেল গরম করে ফুলকপিগুলো হালকা করে ভেজে নিতে হবে। তো ভালো করে ভেজে নিয়েছিলাম। একই প্রসেসে সমস্ত কপিগুলো আমি ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু ঘরোয়াভাবে বানাচ্ছি তাই একটু অল্প তেলেই করেছি, আপনারা চাইলে আরও তেল অ্যাড করতে পারেন। অবশিষ্ট যেটুকু তেল ছিল সেটুকু তেলে একটা শুকনো লঙ্কাকে কুটি কুটি করে ফোড়ন হিসেবে দিয়ে দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কার কুচো, গ্রেট করা আদা রসুন ও কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো সামান্য পরিমাণ নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু দাগ ধরা হলে তারপর দিয়ে দেব সসের যে মিশ্রণটা করে রেখেছি সেই সসের মিশ্রণ। তো এই দাগ ধরা হয়েছে, এবার আমি সসের মিশ্রণটা দিয়ে দিলাম। আমার কাছে চিলি সসটা ছিল না, তো আপনাদের কাছে থাকলে চিলি সস অবশ্যই দেবেন। আমি শুধু সয়া সস আর টমেটো সসই দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন, চিনি আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে কালারটা খুব সুন্দর হবে, তাই আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে সসের বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পরিমাণ মতো জল দিয়ে যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন এই ভেজে রাখা ফুলকপিগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
ভালোভাবে ফুটিয়ে নেব। 7 থেকে 10 মিনিট ফুটিয়ে নিলেই সিদ্ধ হয়ে যাবে আর রেডিও হয়ে যাবে এই চিলি গোবি। তো অসাধারণ খেতেও হয় আর দেখতেও লাগে অসাধারণ। এটা শুধুমাত্র ভাত নয়, ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইসের সাথেও খুব ভালো লাগবে খেতে। তো আমি এটা একটা প্লেটের মধ্যে নামানোর পরে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর আরও একবার মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল। আমি এখানে আমার ক্রিয়েটিভিটি, আমি কি কি ক্রিয়েট করতে পারি সেগুলোই শেয়ার করেছি। এখানে রান্না ছাড়াও আঁকা, কবিতা, হাতের কাজ, এই সমস্ত ভিডিও আমি আপলোড করেছি। তো আপনারা সেগুলোও দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তো আমি এটা ভাতের সাথেই পরিবেশন করে নিয়েছি। তো অসাধারণ দেখতেও হয় আর বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দও করবে। অসাধারণ খেতেও লাগে আর দেখতেও লাগে অসাধারণ। তো ভাতের সাথে আরও অনেক কিছু বানিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ছিল ফুলকপির পাতার ভর্তা, খয়রা মাছের সর্ষে, আর ছিল ধোকার ডালনা, চিলি গোবি, আর ছিল খয়রা মাছ দিয়ে মূলো দিয়ে টক। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।